নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সারদেশানন্দজির স্মৃতিতে। উনিশশো চার সালের কথা। পূজনীয় জিতেন মহারাজ মানে স্বামী বিশুদ্ধানন্দজি ও আমি মাঝে মাঝে বালিতে খেয়া পার হয়ে দক্ষিণেশ্বরে গিয়ে উপস্থিত হতাম। পঞ্চবটিতে অথবা ঠাকুরের ঘরে আমাদের রাত্রি যাপন হতো। রামলাল দাদা মা কালীর লুচি প্রসাদ পায়েস যা পেতেন তা থেকে কিছু কিছু আমাদের দিতেন, তাতেই কোনো রকমে আমাদের হয়ে যেত। পরদিন থাকতো সাধারণত রবিবার। দুপুরে মা কালীর প্রসাদ পেয়ে বিকেলে আমরা বাড়ি ফিরে যেতাম। রামলাল দাদা একদিন বললেন তিনি কামার পুকুরে যাবেন। ঠাকুরের জন্মস্থান আমরা কখনো দেখিনি, দেখবার খুবই ইচ্ছা ছিল। আমরা বললাম, তবে আমরাও আপনার সঙ্গে যাব। যাওয়ার দিন স্থির হলো। যাত্রার পূর্বদিন রাত্রে আমরা দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের ঘরে রাত কাটালাম। কিন্তু অনিবার্য কি এক কারণে সেবারে রামলাল দাদার কামারপুকুর রওনা হওয়া সম্ভব হলো না। পরদিন সকালে রামলাল দাদা কি একটা জিনিস পৌঁছে দেবার জন্য আমাকে বরাহনগরে মহেন্দ্র কবিরাজের নিকট পাঠালেন। মহেন্দ্রবাবুর পূর্বে ঠাকুরের নিকট যাতায়াত ছিল। বাড়িতে পৌঁছালে মহেন্দ্রবাবু আমাকে তার ঠাকুর ঘরে নিয়ে গেলেন। ঠাকুর ঘরে প্রবেশ করে সেখানে ঠাকুরের পার্শ্বে মাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? ইতিপূর্বে মায়ের ছবি আমি কোথাও দেখিনি বা তার কথাও কোথাও শুনিনি। মহেন্দ্রবাবু বললেন, ইনি আমাদের মা। প্রশ্ন করলাম, ইনি কি জীবিত আছেন? থাকলে এখন কোথায় আছেন? মহেন্দ্রবাবু বললেন, জয়রামবাটিতে আছেন। রাত্রে ঠাকুরের ঘরে স্বপ্নে মাকেই দেখতে পেয়েছিলাম, কিন্তু মা বলে তখন জানতাম না। স্বপ্নদৃষ্ট মূর্তির সঙ্গে মায়ের ছবিখানি অবিকল মিলে যাওয়ায় আমি খুবই আশ্চর্যান্বিত হয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে সব বুঝতে পারলাম। এরপর থেকেই মাকে চাক্ষুষ দেখবার জন্য মন খুব ব্যাকুল হতে লাগলো। কিছুকাল পরে আমরা উভয়ে জয়রামবাটি ও কামারপুকুরে যাব মনস্থ করে দিন স্থির করলাম। ট্রেনে বর্ধমান, সেখান থেকে গরুর গাড়িতে উচালন এবং সেখানে রাত্রি যাপন করে পরদিন বেলা প্রায় এগারোটার সময় কামারপুকুরে পৌঁছলাম। কামারপুকুরে তখন লক্ষ্মী দিদি থাকতেন। তাকে দক্ষিণেশ্বরে আমরা পূর্ব থেকেই চিনতাম। আমাদের পেয়ে তিনি খুবই আনন্দিত হলেন।
পরিতোষ করে দুপুরে শ্রী শ্রী রঘুবীরের প্রসাদ খাওয়ালেন। তার সঙ্গে আমাদের জানাশুনো বেশ ঘনিষ্ঠই ছিল, তাই তিনি সন্ধ্যাবেলা কোনো সংকোচ না করে ঠাকুরের ঘরে বৃন্দে সেজে পায়ে ঘুঙুর পরে শ্রীকৃষ্ণ লীলার অনেক অংশ অভিনয় করে দেখালেন। আমাদেরও খুব আনন্দ হলো। লক্ষ্মী দিদির নিকট বিদায় নিয়ে পরদিন সকালে নয়টা নাগাদ আমরা জয়রামবাটিতে উপস্থিত হলাম। মা তখন প্রসন্ন মামার পুরনো ঘরের দাওয়ায় রান্না করছিলেন। যতদূর মনে পড়ে আমরা আলাদা আলাদা এক একজন করে দর্শন করতে তার কাছে গেলাম। আমি যেতে মা আমার সঙ্গে পূর্ব পরিচিতের ন্যায় আলাপ করতে লাগলেন এবং অনেকক্ষণ পরে নিজের ছেলেকে কাছে পেলে যেমন আনন্দ হয়, মা ঠিক সেরূপ আনন্দ প্রকাশ করতে লাগলেন। কি যে স্নেহমাখা স্বরে তিনি আলাপ করলেন তার আর তুলনা মেলে না। আমরা মায়ের জন্য একটি কাপড় ও বর্ধমান থেকে কিছু মিহিদানা নিয়ে গিয়েছিলাম। মা খুব আনন্দের সঙ্গে সেসব গ্রহণ করলেন। পথের অনিয়মে এই সময় আমার পেটের অসুখ হলো। অসুখ শুনে মা পরদিন সকালে কি টোটকা ওষুধের ব্যবস্থা করলেন এবং খাওয়া দাওয়া সম্বন্ধেও বাজবিচার করলেন। আমি শীঘ্রই সেরে গেলাম। পূজনীয় জিতেন মহারাজ মায়ের কাছে দীক্ষা নেবেন এইরূপ সংকল্প নিয়েই জয়রামবাটি গিয়েছিলেন। আমার কিন্তু মাকে দর্শন করার ইচ্ছা ভিন্ন অন্য কোনো অভিপ্রায় ছিল না। মা একদিন আমাকে বললেন, তোমার দীক্ষা হয়েছে? আমি বললাম, না। জিজ্ঞাসা করলেন, দীক্ষা নেবে? বললাম, ও কথা জানি না, ভাবিও নি। মা বললেন, তবে নাও। পরদিন সকালে পূজার ঘরে পূজার পর মা আমায় মন্ত্র দিলেন। আনন্দে শরীরটা যেন অন্যরকম হয়ে গেল। পূজনীয় জিতেন মহারাজকেও মা ওই দিন দীক্ষা দিয়েছিলেন। দীক্ষান্তে আর কয়েকদিন জয়রামবাটিতে বাস করে এবং তারকেশ্বরে তারকনাথকে দর্শন করে আমরা সেবার দেশে ফিরলাম। কিছুদিন পরে গৃহত্যাগের জন্য বড় অস্থির হয়ে পড়লাম। একদিন দক্ষিণেশ্বরে গিয়ে পঞ্চবটী থেকে ফিরে এসে ঠাকুরের ঘরটিতে বসেছি। এই সময় কলকাতার সিদ্ধেশ্বরী মন্দিরের কাছে একজন তান্ত্রিক থাকতেন। তিনি মধ্যে মধ্যে দক্ষিণেশ্বর কালীবাড়িতে আসতেন। লোকে তাকে বাঘ সিদ্ধ বলে মনে করত। ঠাকুরের ঘরের সামনে দক্ষিণ পূর্ব বারান্দায় তিনি বসেছিলেন। রামলাল দাদা তাকে জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি ঘরবাড়ি ছেড়ে সাধু হবে মনে করছে, ভালো হবে কিনা বলুন তো? তিনি বললেন, না, ওর সাধু হওয়া ভালো নয়।
আমাকে লক্ষ্য করে রামলাল দাদা বললেন, ওহে কি বলছে শুনছ? আমি শুনে একটু ঘাবড়ে গেলাম। চিন্তিত হয়ে একদিন কালীঘাটে গেলাম, মায়ের আদেশের জন্য বসে রইলাম। অনেক রাতে মনে কিরূপ এক দৃঢ় প্রত্যয় জন্মালো যে বাড়ি ছেড়ে সাধু হবার সময় হয়েছে, মনে আর কোনো সংশয় রইল না। অতঃপর একদিন আমরা তিনজনে, আমি, পূজনীয় জিতেন মহারাজ ও স্বামী গিরিজানন্দ, পঞ্চবটিতে মিলিত হয়ে জয়রামবাটি যাওয়ার দিন স্থির করলাম। জয়রামবাটি পৌঁছে মাকে সাধু হবার অভিপ্রায় নিবেদন করলাম। তাই শুনে মা আমাদিগকে বাড়ির বিষয় সব জিজ্ঞাসা করতে লাগলেন, বাড়িতে কে কে আছে, সাধু হলে কোনো অসুবিধা হবে কি না ইত্যাদি। আমাদের উত্তর শুনে তিনি সেদিন কোনো মতামত প্রকাশ করলেন না, বললেন কাল সব বলবো। মা কি বলেন এই আশা ও আগ্রহ ও উদ্বেগ নিয়ে আমরা রাতটা কাটিয়ে দিলাম। রাত্রি প্রভাতে আমাদের সে চিন্তা দূর হলো। নাপিত ডাকিয়ে মা আমাদের মস্তক মুন্ডন করতে বললেন এবং কাপড় চাদর গেরুয়া রং করার ব্যবস্থা করলেন। পরদিন পূর্বাহ্নে শ্রী শ্রী ঠাকুরের পূজা সমাপনান্তে তার নিকটে প্রার্থনা করে স্বহস্তে আমাদের তিনজনকে তিনি গেরুয়া কাপড় দিলেন। আশীর্বাদ করে বললেন, ঠাকুর তোমাদের সন্ন্যাস রক্ষা করুন। আর বললেন, সাধুদের কার কি সন্ন্যাস নাম আছে আমার সব জানা নেই, তোমরা কাশী গিয়ে তারকের মানে স্বামী শিবানন্দ মহারাজ নিকট হইতে নাম নিও, আমি পত্র লিখে দিচ্ছি। উনিশশো নয় সালে মাকে দেখবার জন্য কাশী থেকে আমি উদ্বোধনে এলাম। উদ্বোধনের বাড়ি তখন নতুন তৈরি হয়েছে, মাত্র দিন পনেরো হলো মা ওই বাড়িতে এসেছেন। এসে শুনলাম মায়ের বসন্ত হয়েছিল, এখনও সম্পূর্ণ সারেনি। পূজনীয় শরৎ মহারাজ তাই আমায় বললেন, দূর থেকে মাকে প্রণাম করে এসো। সেইভাবেই আমি প্রণাম করলাম, কিন্তু মা যখন বললেন আমার পায়ের কাপড়টা একটু তুলে দাও তো, তখন আর পূজনীয় শরৎ মহারাজের কথা রাখতে পারলুম না। কথা প্রসঙ্গে মা বললেন, তোমাদের সেবার কাশী যাবার পর আমি ভাবতাম ছেলেরা কোথায় গেল, খেতে টেতে পাচ্ছে কি না। সেজন্য ঠাকুরের কাছে কেঁদে কেঁদে বলতাম, ঠাকুর তুমি ওদের দেখো আর চারটি চারটি খেতে দিও। কিছুদিন পরে মা সেরে উঠলে পূজনীয় শরৎ মহারাজ আমাকে তার সেবায় নিযুক্ত করলেন। মায়ের শরীর দুর্বল বলে আমরা ঠাকুর ঘরের মেঝে মুছে দিতে চাইতাম, না না আমি পারবো বলে মা কিন্তু কিছুই করতে দিতেন না। তাই ফল ছাড়ানো, পুষ্পপত্র সাজানো ইত্যাদি অবশিষ্ট কাজ আমরা কিছু কিছু করে করে দিতাম। ঠাকুরের সেবার কাজ যতটা সাধ্যে কুলায় ততটা মা নিজেই করতেন।
অপরের সাহায্য পারতপক্ষে নিতেন না। ভক্তদের প্রণাম করানো, তাদের প্রসাদ বিতরণ করানো, এসব কাজের ভার তখন ছিল আমার ওপর। সাধারণত শনি ও মঙ্গলবারে বিকালে ভক্তেরা মাকে প্রণাম করতে যেতেন। সমস্ত শরীরে চাদর মুড়ি দিয়ে শুধু পা দুটি বের করে ঠাকুরের দিকে মুখ করে মা তক্তপোষখানির উপরে বসতেন। গরম হলে কেউ এই সময় তাকে হাওয়া করত। কোনো ভক্তের কিছু জিজ্ঞাসা থাকলে তিনি সবার শেষে প্রণাম করতেন। প্রশ্নকর্তা মেয়ে হলে অথবা বালক ভক্ত হলে মা ঘোমটা তুলে তাদের সঙ্গে কথা কইতেন। অন্যদের বেলায় ঘোমটা দিয়েই অনুচ্চ স্বরে উত্তর দিতেন। প্রয়োজন মতো একটু জোর গলায় মায়ের উত্তরটি উচ্চারণ করে আমরা জিজ্ঞাসুকে শুনিয়ে দিতাম। প্রণামের পর ভক্তরা নিচে গিয়ে বসতেন, আমরা তাদের প্রসাদ দিতাম। দর্শনার্থীর তুলনায় একদিন প্রসাদ ছিল কম। আমি বললাম, প্রসাদ তো একটু একটু করে দিলে এতেই কুলিয়ে যাবে। মা বললেন, না না, আগে পেটে খেলে তবে তো শ্রদ্ধা ভক্তি হবে। তুমি বাজার থেকে মিষ্টি কিনে আনো, আমি প্রসাদ করে দিচ্ছি। তার কথায় মিষ্টি আনা হলো। তিনি ঠাকুরকে দেখিয়ে প্রসাদ করে দিলে সে মিষ্টি যথারীতি ভক্তদের বিতরণ করা হলো। একদিন খুব দূর, সম্ভবত শিলং থেকে এক ভক্ত এসেছেন মাকে দর্শন করবার জন্য। মা তখন সবে মাত্র তেল মেখেছেন, গঙ্গায় নাইতে যাবেন। দূর থেকে এসেছেন ভেবে পূজনীয় শরৎ মহারাজ বললেন, নিয়ে যাও, দূর থেকে প্রণাম করিয়ে আনবে। তেল মেখেছেন, কাজেই পাদস্পর্শ না করে যেন। ভক্তটি কিন্তু প্রণাম করতে গিয়ে দু হাতে মায়ের পা দুটি জড়িয়ে ধরল, বলতে লাগলো, মা আমার কি হবে, আমায় কৃপা করুন ইত্যাদি। হ্যাঁ হবে, হ্যাঁ হবে। মা বারবার এরূপ প্রবোধ দিতে থাকলেও ভক্তটি সহজে পা ছাড়লেন না। আমিও বললাম, মা তেল মেখেছেন, স্নানে যাবেন, দেরি হয়ে যাচ্ছে ইত্যাদি। কিন্তু কার কথা কে শোনে। অনেক প্রবোধ দেবার পর ভক্তটি তখন মায়ের পা ছাড়ল। স্নানে যেতে অনেক দেরি হয়ে গেল। পূজনীয় শরৎ মহারাজ আনুপূর্বিক সব কথা শুনে বললেন, মায়ের অসুবিধা হচ্ছিল, তুমি জোর করে পা ছাড়িয়ে দিলে না কেন? মনে মনে ভাবলাম, অসুবিধা তো হচ্ছিল, কিন্তু ভক্ত ভগবানের ব্যাপার আমিই বা কী বুঝব। পনেরো ষোলো বছরের একটি ছেলে বাড়ি ছেড়ে কাঁকুড়গাছি যোগোদ্যানে পালিয়ে আসে। ছেলেটির বাড়ি মেদিনীপুরে। কিছুদিন পরে ছেলেটিকে ফিরিয়ে নেবার জন্য তার বাবাও যোগোদ্যানে যায়। যোগোদ্যানের যোগা বিনোদ মহারাজ বাপ ছেলে দুজনকেই মাকে দর্শন করবার জন্য উদ্বোধনে পাঠিয়ে দেন। মা ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, পালিয়ে পালিয়ে এসো কেন?
ছেলেটি বলল, আমাদের পাড়ায় মাঝে মাঝে সংকীর্তন হয়। কীর্তন করতে করতে আমি ঠাকুরকে দেখতে পাই আর অচৈতন্য হয়ে পড়ি। সেই অচৈতন্য অবস্থায় অনেকক্ষণ থাকি। বাবা তাই আমায় মারেন, সেজন্যই পালিয়ে আসি। মা সে কথা শুনে তার বাবাকে ধমক দিয়ে বললেন, তোমাদের কুলে এমন ছেলে জন্মেছে, তোমরা ধন্য, আর এমন ছেলেকে তোমরা মারো। একবার একদল বৈষ্ণব ভক্ত গান শোনাবেন বলে উদ্বোধনে এসেছেন। নিচে পূজনীয় শরৎ মহারাজের ঘরে গান কীর্তন আরম্ভ হলো। মা ওপরে দোতলার বারান্দায় বসে গান শুনছেন, সঙ্গে অন্য মহিলারা। গানের আসরে পূজনীয় শরৎ মহারাজ রয়েছেন, আমরাও আছি। গান যখন বেশ জমে উঠেছে তখন গায়কদের কেউ কেউ ভাবে বিহ্বল হয়ে পূজনীয় শরৎ মহারাজকে জড়িয়ে ধরল। পূজনীয় শরৎ মহারাজ আদৌ বিচলিত হলেন না, কথাবার্তা কিছুই বললেন না, পূর্বের মতো নির্বিকার হয়ে বসে রইলেন। কিছুক্ষণ পরে ভাবের উপশম হলো। কীর্তন শেষ হলে মাকে বললেন, মা, ওদের ভাবটাব যা হয়েছিল সেসব কি ঠিক ঠিক? মা কিন্তু তাতে গুরুত্ব দেননি, বললেন, সংসারী লোক, একটু ভাব চাপতে পারে না, সহজে বিহ্বল হয়ে পড়ে, ওসব কিছু নয়। উনিশশো বারো সাল কাশীতে কিরণবাবুদের নবনির্মিত বাড়িতে মা অবস্থান করছেন। সঙ্গে অন্যদের মধ্যে দেবব্রত মহারাজও, পরে স্বামী প্রজ্ঞানন্দ হয়েছিলেন, রয়েছেন। একদিন খবর এলো দিল্লিতে লর্ড হার্ডিঞ্জকে মারবার জন্য বোমা নিক্ষেপ করা হয়েছে, তবে তার কিছু হয়নি। মা শুনে বললেন, ও তো ভালো মানুষ, ওকে আবার বোমা মারা কেন? কিছুক্ষণ পরেই আবার খবর এলো, পূর্বে বোমার মামলার সঙ্গে যারা জড়িত ছিল তাদের তলব করা হচ্ছে। পুলিশ দেবব্রত মহারাজকে, ইনিও পূর্বে বোমার মামলার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, অনুসন্ধান করছে। সকলেই এই সংবাদ পেয়ে ভয় পেলেন। মহারাজরা তক্ষুনি দেবব্রত মহারাজকে অন্যত্র চলে যেতে বললেন। ঘটনা যতই গুরুতর হোক না কেন মা কখনো ভয় পেতেন না। এ সমাচার শুনে তিনি কিছুমাত্র বিচলিত হলেন না, বরং দৃঢ়ভাবে বললেন, কি হয়েছে? ও তো এখন কিছু করে না, এরা সব ভয় পাচ্ছে কেন? দেবব্রত মহারাজ কিন্তু অপরের অসুবিধা হবে আশঙ্কা করে সিমলায় তার ভাইয়ের কাছে চলে গেলেন। শ্রী শ্রী মাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, যাদের দীক্ষা গুরু ও সন্ন্যাস গুরু ভিন্ন, তারা কাকে ধ্যান করবে? শ্রী শ্রী মা বলেছিলেন, দীক্ষাগুরুই গুরু। দীক্ষা থেকে জ্ঞান বৈরাগ্য হয়ে সন্ন্যাস হয়, দীক্ষাগুরুকেই ধ্যান করবে।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।